নামহীন প্রদর্শনী, ভাবনায় দৃষ্টিভঙ্গিতে একেবারে অন্যরকম এক উদ্যোগ সিমা আর্ট গ্যালারির পক্ষ থেকে। ক্যানভাসের আঁকিবুকিতে ফুটে উঠেছে অনন্য সব শিল্পকীর্তি, তবে তা নামহীন। দর্শকরা যাতে নিজেদের মতো করে মানে খুঁজে নিতে পারেন সে কারণে এই প্রয়াস, দাবি উদ্যোক্তাদের।
অনন্য এক চিত্র প্রদর্শনীর আয়োজন সিমা আর্ট গ্যালারিতে। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে Untitled নামাঙ্কিত এই প্রদর্শনী। রয়েছে দেশ বিদেশের স্বনামধন্য আটত্রিশ জন শিল্পীর বিভিন্ন ধরনের ছবি। যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, বিকাশ ভট্টাচার্য, গণেশ পাইন, যোগেন চৌধুরী, সমীর আইচ থেকে শুরু করে এই প্রজন্মের শ্রেয়সী চ্যাটার্জির মতো শিল্পীদের ছবি প্রদর্শনীতে এক অন্য মাত্রা যোগ করেছে।
সমীর আইচের এই এখনকার একটা ছবি আছে কারেন্টে, মহাভারতের ওপর একটা গণেশ পাইনের অসাধারণ কাজ রয়েছে। এরকম করে বহু শিল্পী একেবারে যামিনী রায়ের সময় থেকে আরম্ভ করে আজকের প্রজন্ম সবাই এই এক্সিবিশনে রয়েছে। এমনকি ফোক অ্যান্ড এথনিক কমিউনিটি থেকেও আমরা কিছু কাজ চুজ করেছি। এখানে শাকিলার কাজ আছে। সবাইকে আমরা চেষ্টা করেছি একত্রে আনবার এই মুহূর্তে, যাতে করে আমরা ওদের কাজ দেখে আমাদের জীবনটাকে আমরা নতুনভাবে দেখতে শিখি।
এদিন উদ্বোধনে এসেছিলেন নাট্য নির্দেশক সুমন মুখার্জি, চলচ্চিত্র পরিচালক অনিক দত্ত সহ অনেকেই। তাদের বক্তব্য, করোনাকালের দমবন্ধকর পরিস্থিতিতে এই ধরনের প্রদর্শনী যেন মুক্তির স্বাদ।
যেখানে একটা হিউম্যান কন্ট্যাক্টের ব্যাপার রয়েছে, যেটা একটা প্রেক্ষাগৃহে দেখার, পারফর্মিং আর্টস বা সিনেমা, থিয়েটার, Exhibition. কারণ Exhibition একটা যদি একটা কুড়ি বাই দশ একটা বিরাট ফ্রেমে কেউ আঁকলেন, তারপর সেটা এইটুকু একটা সেলফোনের মাধ্যমে এই ভার্চুয়াল কথাটা, সেইটা যদি লোকে বাধ্য হয়, সময় লাগবে সেটাকে মানসিকভাবে মেনে নিতে।
একটা সত্যিকারের পেইন্টিংয়ে ক্যানভাসের সঙ্গে আমার একটা একটা যোগাযোগ তৈরি হচ্ছে, একটা সংলাপ হচ্ছে, যেটা কখনোই একটা কম্পিউটার স্ক্রিন বা একটা ভার্চুয়াল এক্সিবিশনে হয় না। হ্যাঁ, সেই জায়গাটা এতদিন পরে মানে সত্যিই মানে বেরিয়ে আসার একটা অনুভূতি, মানে একটা ক্লস্ট্রোফোবিয়া যেন চলছিল।
নবীন প্রবীণ শিল্পীদের যুগান্তকারী কিছু ছবি উপহার পেতে চলেছে বছর শেষের কলকাতা, আশা উদ্যোক্তাদের। প্রদর্শনী চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
সান্টা মানে কি? সান্টা মানে সারপ্রাইজ, আর সান্টা মানে এক গুচ্ছ অপ্রত্যাশিত উপহার। আর সেই সান্টায় ঠান্ডায় ঝবাং করে ডুব দিলেন অ্যাকোয়ারিয়ামে। সান্টার পরনে সেই চিরাচরিত পোশাক, জল ভর্তি অ্যাকোয়ারিয়ামে কার্যত সাঁতার কেটে এগিয়ে গেল সান্টা ক্লজ। আর তার চারপাশে কিলবিল করছে মাছের দল। সান্টার হাতে রয়েছে একটা ব্যাগ, তাতে ভরপুর খাবার। বড়দিনে তাদের জন্য এমন সারপ্রাইজ উপহার পেয়ে হাজির হবে যে সান্টা, সেটা বোধহয় স্বপ্নেও ভাবতে পারেনি এই অ্যাকোয়ারিয়ামের মৎস্যকুল। মহা আনন্দে সান্টার হাত থেকে ভোজ সারল ওরা। ব্যাংককের শপিং মলের অ্যাকোয়ারিয়ামের বাইরে উৎসাহী মানুষের ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে হাজির বাড়ির বড়রা। কচি কাচাদের সঙ্গে ছবি তুললেন তারাও। এমন দৃশ্য কখনো দেখার সৌভাগ্য হয়নি। ড্রাইভার সান্টা আসলে মেরিন লাইফ সেন্টারের কর্মী নিচাকারন গিগ সারিয়ং। সান্টা সেজে তিনি নিজেই দারুণ খুশি।